নমস্কার, Hari Bhakti-তে আপনাদেরকে স্বাগত। আজকে কার্তিক মাসের শুক্লপক্ষের সপ্তমী তিথি। ঠিক এক মাস আগে আমরা মহাসপ্তমী পালন করেছি, দেবী দুর্গার আরাধনা করেছি। আর ঠিক এক মাস পর আমরা আজকে কার্তিক মাসের শুক্লপক্ষের সপ্তমী তিথিটি পালন করছি, যেদিন অনেক স্থানে জগদ্ধাত্রী পূজা শুরু হয়ে গেছে। আর মূল পূজাটা হবে আর দুদিন পর কার্তিক মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে, যে দিনটিকে আমরা বলি দুর্গা নবমী। খেয়াল করে দেখবেন, এই দিনটিকে কিন্তু আমরা দুর্গা নবমী বলছি। আমরা কিন্তু এই যে আশ্বিন মাসের যে শুক্লপক্ষের নবমী তিথি, যে দিনটিকে মহানবমী বলা হয়, সেই দিনটিকে কিন্তু আমরা দুর্গা নবমী বলছি না, বলছি যেদিন আমরা জগদ্ধাত্রী পুজো করি, মূল পূজা যেটি, সেই দিনটিকে দুর্গা নবমী বলছি। কেন এই দিনটিকে দুর্গা নবমী বলছি? এই যে জগদ্ধাত্রী, এই জগদ্ধাত্রী দেবী কে? তিনি কিভাবে দুর্গার আরেকটি রূপে আবির্ভূত হলেন এবং তার পূজার বৈশিষ্ট্য কি? যখন জগদ্ধাত্রী পূজা শুরু হয়ে গেছে, আমাদের একেবারে দুয়ারে যখন জগদ্ধাত্রী পূজা এসে গেছে, কোনো কোনো জায়গায় শুরু হয়েছে, কোনো কোনো জায়গায় নবমী তিথিতেই পালন করা হবে, তা তখন মনে হলো জগদ্ধাত্রীকে নিয়ে কিছু কথা বলি, আর সেই জন্যই আমাদের আজকের এই বিশেষ পর্ব। দেখুন, এই যে আমরা নবমীর দিন, কার্তিক মাসের শুক্লপক্ষের নবমী তিথি, সেই দিনটিতে কিন্তু আমরা সপ্তমী, অষ্টমী, নবমী এই তিনটি পূজাই করছি দেবী দুর্গার আরেকটি রূপ জগদ্ধাত্রীকে। এবং আমরা বলছি যে দুর্গা নবমী, এটি কিন্তু শাস্ত্রেই রয়েছে। এই জগদ্ধাত্রীর যে ধ্যান মন্ত্র, সেই ধ্যান মন্ত্রেই কিন্তু রয়েছে। সেখানে বলা হয় যে জগদ্ধাত্রীর কথা বলতে গিয়ে সেখানে বলা হচ্ছে যে জগদ্ধাত্রী দুর্গে জয় সর্বগত দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে। এই যে জগদ্ধাত্রীর সঙ্গে দেখুন দুর্গা শব্দটা রয়েছে। দুর্গা কিন্তু এই জগদ্ধাত্রী কিন্তু আলাদা কোনো দেবী তা এক্ষেত্রে নয়, দুর্গারই আরেকটি রূপ। আর এই জন্য আমরা এই দিনটিকে দুর্গা নবমী বলছি। দেবী জগদ্ধাত্রীর যে পূজা, সেই যে দেবী জগদ্ধাত্রীর পূজার কিন্তু বিশেষ কিছু বৈশিষ্ট্য রয়েছে। এটি হচ্ছে দেবী দুর্গার সাত্ত্বিক রূপের আরাধনা।
আমাদের যে দেবী দুর্গা, সেই দেবী দুর্গা হচ্ছে বলা হয় যে রজগুণের প্রতীক। তারপরেই আমরা পালন করছি দেবী কালী, কালী হচ্ছে তমগুণের প্রতীক। আর এই যে জগদ্ধাত্রী, এই জগদ্ধাত্রী হচ্ছেন সত্যগুণের প্রতীক। খুব রাজসিক একটা ব্যাপার যেটা দেবী দুর্গার মধ্যে রয়েছে, সেটা কিন্তু এই দেবী জগদ্ধাত্রীর মধ্যে নেই। আবার দেখুন যে অন্ধকার বহন করে চলেছেন, অন্ধকারের একটা প্রতীক বলা হয় কালীকে, সেই কালীর যে তামসিক সেটাও কিন্তু জগদ্ধাত্রীর মধ্যে নেই। জগদ্ধাত্রীর রূপ হচ্ছে শুভ্র। জগদ্ধাত্রীর গাত্রবর্ণ নিয়ে আমরা একটু পরেই কথা বলবো। তা সেই জন্য এই দেবী হচ্ছে সত্যগুণের প্রতীক। মূলত ব্রাহ্মণরা এই দেবীর আরাধনা করতেন। এবার ব্রাহ্মণরা যখন এই দেবীর আরাধনা করতেন, তখন যারা ক্ষত্রিয় তাহলে তারা কি করবে? তখন তারা এই দেবী দুর্গার পূজা শুরু করেছিলেন। এবার দেবী দুর্গা হলো ক্ষত্রিয়দের, আবার ব্রাহ্মণদের হলো দেবী জগদ্ধাত্রী। তাহলে যারা এই দুই সম্প্রদায়ের বাইরে তারা কার পূজা করবে? তখন তারা কালীর আরাধনা শুরু করেছিলেন। এই রকম বিভিন্ন ইতিহাসবিদরা বলে থাকেন। একটা সময় কি হলো, বণিক সম্প্রদায় এই দেবী জগদ্ধাত্রীর পূজা শুরু করলেন এবং তারপর এই দেবী জগদ্ধাত্রীর পূজা সর্বত্র ছড়িয়ে পড়ল। বিশেষ করে এক্ষেত্রে আমরা উল্লেখ করব কৃষ্ণচন্দ্র, রাজা কৃষ্ণচন্দ্রের কথা। তিনি নদিয়ার রাজা ছিলেন কৃষ্ণনগর। তাকে কথিত আছে, তাকে ওই সিরাজদৌল্লার ঠাকুরদা আলাবর্দী তাকে বন্দি করে রেখেছিল একটা নজরানা, 12 লক্ষ টাকা সম্ভবত নজরানা না দেওয়ার জন্য। এবার সেই বন্দি দশা থেকে তিনি যখন মুক্তি পান, যখন সেইখান থেকে কৃষ্ণনগরে ফিরছেন, সেই ফেরার সময় দেখলেন যে বিসর্জনের বাদ্যি বাজছে। তখন তিনি তার যারা পারিষদ ছিলেন তাদেরকে জিজ্ঞাসা করলেন, এটা কিসের বাদ্যি? তখন তারা বললেন যে এটা আমাদের দুর্গাপূজার বিজয়া হচ্ছে। এবার তখন তার মনোকষ্ট হয়, দুঃখ হয় যে আমি এবছর দুর্গার আরাধনা করতে পারলাম না। সেই রাত্রেই তিনি তখন স্বপ্ন দেখেন যে দেবী জগদ্ধাত্রী তাকে দেখা দিয়ে বলছেন, আমার যে এই রূপ, এই রূপকে তুমি পূজা করো। হ্যাঁ, এবং সেটি হচ্ছে কার্তিক মাসের শুক্লপক্ষের নবমী তিথি। তখন তিনি সেই দিনটিতে জগদ্ধাত্রীর পূজা করেন। এই যে ব্রাহ্মণ, তার আগে কি আমাদের বাংলায় জগদ্ধাত্রী পুজো হতো না? হতো, কিন্তু ব্রাহ্মণ সম্প্রদায় সেই পুজো করতেন, এত প্রচলিত ছিল না। কেন আমাদের বিভিন্ন যে প্রত্নতাত্ত্বিক নিদর্শন আছে তাতে আমরা জগদ্ধাত্রীর মূর্তি দেখতে পারি, পাথরের খোদাই করা মূর্তি রয়েছে এবং পুজোটা হতো। অনেকে বলে থাকেন যে কৃষ্ণচন্দ্র হচ্ছে এই পূজা প্রচলন করেন, একেবারেই ভুল কথা, তিনি প্রচলন করেননি। কিন্তু একজন রাজা যখন এই পুজো করছেন তখন কি হয়, তা প্রচার পায়, জনপ্রিয় হয়ে ওঠে। ফলে কৃষ্ণনগরে এবং কৃষ্ণনগর লাগোয়া শান্তিপুরে এই পূজার দ্রুত প্রসার হয়। সেই এবার পরবর্তী সময় আমরা চন্দননগর এবং চন্দননগর সংলগ্ন বৈদ্যবাটি, হ্যাঁ, হুগলি জেলা বিশেষ করে আমরা এই পূজার প্রসার দেখতে পাই। তা সেইটির ইতিহাস আবার ভিন্ন। আমি আজকে যেহেতু ইতিহাসটা বলার জন্য আজকের এই আলোচনাটা করছি না, আমি সেই জন্য সেই ইতিহাসে যাচ্ছি না, আমি খালি একটু ধরতাই দিলাম। তা এইভাবে কি হয়, জগদ্ধাত্রী পুজো বাংলায় প্রচলন হয়ে যায়। সেই জন্য রাজা কৃষ্ণচন্দ্র রায়ের কাছে অবশ্যই আমরা কৃতজ্ঞ। তা অনেকে বলে থাকেন, আবারও বলি যে তিনি এই পূজার প্রচলন মানে শুরু করেছিলেন, সেটা কিন্তু নয়, আমাদের বাংলায় তার আগে থেকেই এই পূজা ছিল। এবার দেখুন, এই যে পূজা, এটি দেবী দুর্গার এক সাত্ত্বিক রূপের আরাধনা, যিনি এই জগৎকে ধারণ করে রয়েছেন। বলা হয় যিনি এই জগৎকে ধারণ করে রয়েছেন তিনি জগদ্ধাত্রী। এবং শাস্ত্র ও ঐতিহ্য অনুসারে এই পূজার বিশেষত্বই হলো দেবীর তিন ভিন্ন রূপের উপাসনা হয়, একই দিনে হচ্ছে। কিন্তু অনেকে যদিও তিনটি দিনে করে থাকে, কিন্তু আমাদের শাস্ত্রে বলা হচ্ছে এই পূজা একই দিনে করা যেতে পারে। অর্থাৎ সপ্তমী বিধি, অষ্টমী বিধি যেটি রয়েছে সেইটি নবমীর দিন নবমী বিধি মেনে এই দুটি বিধিও পালন করা হয়। বিশেষ করে আমাদের কলকাতায় এবং অনেক বাড়িতে আমরা জগদ্ধাত্রী পুজো যে দেখি, আগে অনেক গৃহে জগদ্ধাত্রী পুজো হতো, সেই জগদ্ধাত্রী পুজো যে দেখি সেখানে কিন্তু এই একই দিনে তিনটি বিধি মেনে পূজা করা হয় এবং দিনের তিনটি প্রহরে এই পূজা সম্পূর্ণ হয়। তিন প্রহরে তিন রূপের বিশেষ পূজা হয়। এবং জগদ্ধাত্রী পূজার সবচেয়ে স্বতন্ত্র নিয়মই হলো একদিনে তিনটি ভিন্ন রূপের পূজা করা। এই যে তিনটি ভিন্ন রূপ, এই তিনটি ভিন্ন রূপ দেবীর তিনটি গুণের প্রতীক, সত্য, রজ, তম। এবং নবমী তিথিতেই এই তিন পূজা সম্পূর্ণ করার নিয়ম সর্বাধিক প্রচলিত। প্রথম প্রহরে আমরা পুজো করি দেবীর সাত্ত্বিক রূপকে, এটি প্রাতঃকালেই হয়। এই সময়ে দেবীকে তার কুমারী বা সাত্ত্বিক রূপে পূজা করা হয়। তিনি হচ্ছেন ব্রহ্মরূপা, হংসরূঢ়া এবং শ্বেতবর্ণা। এই পূজা অপেক্ষাকৃত শান্তভাবে সাত্ত্বিক উপাচার, যেমন ধরুন সাদা ফুল, ফল, মিষ্টান্ন ইত্যাদি সম্পূর্ণ হয়। এবং এই রূপটি হচ্ছে জ্ঞানের প্রতীক। এবার দ্বিপ্রহরে আমরা করি তার রাজসিক রূপের পূজা।
এইটি হচ্ছে মধ্যাহ্নে, দ্বিপ্রহর মানে হচ্ছে মধ্যাহ্ন, অর্থাৎ দুপুরবেলা হয়। এই সময় দেবীকে রাজসিক রূপে পূজা করা হয়। তিনি বিষ্ণু রূপা, গরুড়াসনা এবং রক্তবর্ণা। এই যে পূজা, এই পূজায় রাজসিক উপাচার যেমন অন্নভোগ, বিভিন্ন ব্যঞ্জন এবং জাঁকজমকপূর্ণ আরতির আয়োজন করা হয়। এই রূপ হচ্ছে ঐশ্বর্য এবং পালনের প্রতীক। এরপরে হচ্ছে তৃতীয় প্রহরের পূজা, যেটি হচ্ছে তামসিক রূপের পূজা। এটি সন্ধ্যাবেলা বা রাত্রিকালে হয়ে থাকে। এই সময় দেবীকে সংহারকারিণী রূপে পূজা করা হয়। তিনি কিন্তু এই সময় রুদ্ররূপা, বৃষভারূঢ়া এবং কৃষ্ণবর্ণা। এই যে পূজা, এই পূজায় বলিদান, এখন তো প্রতীকী বলিদান হয়, হ্যাঁ, অনেক সময় চাল কুমড়ো বলি দেওয়া হচ্ছে, অনেক সময় এমনি কুমড়ো বলি দেওয়া হচ্ছে, ফল বলি দেওয়া হয়, সবজি বলি দেওয়া হয়। তা এই যে প্রতীকী বলি, অনেক সময় আখ বলি দেওয়া হয়। এই যে তামসিক যে রূপ, এই সময়টা আমরা অর্থাৎ সন্ধ্যাবেলা নবমী, যেটা হচ্ছে নবমী তিথি পালন করা হচ্ছে, সেই সময় আমরা তামসিক বলিদান যেমন করি তেমনি তামসিক উপাচার থাকে। যেমন অনেকেই এক্ষেত্রে দেবীর উদ্দেশ্যে কারণ বাড়ি দিয়ে পূজা করেন, মৎস্য দিয়ে পূজা করেন, এবং এইগুলো অর্পণ করা হয় এবং এইটি হচ্ছে অশুভ শক্তি বিনাশের প্রতীক। এখন এই যে তিনটি রূপ, এই তিনটি কি আমরা ভিন্ন ভিন্ন রূপে পূজা করা হয়? তা কিন্তু হয় না। এগুলি পালন করা হয়, তার রূপকল্প, রূপকে কল্পনা করে এগুলি পালন করা হয়, কিন্তু মূল যে জগদ্ধাত্রীর যে রূপ সিংহবাহিনী, সেই সিংহবাহিনী রূপেই তিনবার পৃথকভাবে পুজো, ভোগ, আরতি করা হয়। তবে ধ্যান মন্ত্রগুলি আলাদা থাকে এবং সেইটি পালন করাই হচ্ছে কর্তব্য বলে আমাদের শাস্ত্রকারেরা বলছেন। এবার দেখুন, এটিতে গেল তার পূজার একটি বিশেষ দিক। এবার এই যে দেবী জগদ্ধাত্রী, এই জগদ্ধাত্রী নামটা যদি আপনারা খেয়াল করেন, আমাদের যেটি আমি একটু আগেই বললাম, তার যে প্রণাম মন্ত্র, ধ্যান মন্ত্র, তাতে বলা হচ্ছে জগদ্ধাত্রী দুর্গা, জয় সর্বগত দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে। অর্থাৎ তিনি জগদ্ধাত্রীও নয়, আবার দুর্গাও নয়, দুই মিলেই দেবীর এক স্বরূপে প্রকাশ, এটি আমরা দেখতে পাই। এবং তাই যদি হয়, তাহলে জগদ্ধাত্রী বলতে হবে দেবী দুর্গারই অন্য রূপ মহিমা।
এবং সেই সূত্র ধরেই, যেহেতু আমরা বলছি দেবী দুর্গারই অন্য একটি মহিমা, সেই সূত্র ধরে আমরা একটা সিদ্ধান্তে আসতে পারি, যারা দুর্গা পূজা করে উঠতে পারেন না বা কোনো কালেই করে উঠতে পারেননি, তারাই বেছে নিয়েছিলেন এই জগদ্ধাত্রী আরাধনার পথ এবং পন্থা। একটু আগে সেটি আমি বলেছি, বিশেষ করে ক্ষত্রিয়রা তারা দুর্গা পূজা করতেন, কিন্তু ক্ষত্রিয়দের মধ্যে যখন সেই দুর্গা পূজা করা হয়ে ওঠেনি, ব্রাহ্মণ বাড়িতেও দুর্গা পূজা হতো, ব্রাহ্মণদের বাড়িতে যে কোনো পূজাই হতো, তখন তারা এই জগদ্ধাত্রীর আশ্রয় নিল। তাহলে দেখুন, জগদ্ধাত্রীর বিকল্প মানে দুর্গার বিকল্প হয়ে উঠছে। যদি আমরা একটু সামাজিক দিক থেকে দেখি, তাহলে দেখব এই দেবী জগদ্ধাত্রী। এবং এইটি কিন্তু একটি সংযোগ হলো, দুর্গার সঙ্গে জগদ্ধাত্রীর একটি সংযোগ হচ্ছে। এবং যদি আমরা এই সংযোগটা যে হলো সেইটি যদি বুঝতে হয়, তাহলে দেবীর রূপের দিকে তাকাতে হবে। দেবীর রূপটির দিকে তাকাই যদি আমরা, তাহলে দেখব তার ধ্যান মন্ত্রে বলা হচ্ছে সিংহ স্কন্ধ সমারূঢ়ং, সিংহ স্কন্ধ সমারূঢ়ং নানালঙ্কার ভূষিতম চতুর্ভুজং মহাদেবীং নাগ যজ্ঞ পঞ্চবিত শঙ্খ। তা এই যে বলা হচ্ছে, অর্থাৎ দেবী সিংহ পৃষ্ঠে আসীনা, এবং এই যে সিংহ, এই সিংহকে আমরা করি বলছি, যেখান থেকে আমরা করীন্দ্রাসুর পাচ্ছি, একটু পরেই আমি আবার সেটিও বলবো। তা এবং তিনি একটি হাতি, করি মানে হাতি, তিনি একটি হাতির মাথায় দাঁড়িয়ে রয়েছেন, তার সেই সিংহটি, এবং সেই সিংহের উপর তিনি আসীন হয়ে রয়েছে। এবং তারপর বলা হচ্ছে সারসমা ইয়ক্ত বাম পানিদায়িন্তম চক্রঞ্চ পঞ্চবানাঞ্চ দধিতং দগ্ধেন করে রক্ত বস্ত্র পরিধানাং। তার বস্ত্র কিন্তু এই যে পরিষ্কার বলছে রক্ত বস্ত্র পরিধানাং বালার্ক সদৃশ তনু এই জায়গাটা শুনুন, খুব সুন্দর বলছে, নারদা দৈন মুনিগণ্য সেবিতাং ভবসুন্দিরম। এই যে তাহলে এখান থেকে আমরা দেখছি যে দেবী সিংহ পৃষ্ঠে আসীনা, এবং এই যে সিংহ, এই সিংহ হচ্ছে এক কড়ি মানে হাতি, তার মস্তকের উপর দণ্ডায়মান। এবার এই হাতিটি হলো আসলে কবীন্দ্রাসুরের প্রতীক।
এটি হচ্ছে মানুষের অহংয়ের প্রতীক। দেবী জগদ্ধাত্রী মানুষের এই আসরিক অহংকারকে দলন করে তার উপর অধিষ্ঠাতা। এবং দেবী হচ্ছে চতুর্ভুজা। এখানে পরিষ্কার বলা হচ্ছে, ওই যে আমরা যে ধ্যান মন্ত্রটা দেখলাম সেখানে পরিষ্কার বলা হচ্ছে তার দুই বাম হস্তে শঙ্খ এবং ধনু, এবং দুই যে দক্ষিণ হস্ত ডান দিকে যে হাত সেখানে চক্র ও পঞ্চবাণ রয়েছে। এবং এই যে অস্ত্র, এই অস্ত্রগুলি হচ্ছে বিভিন্ন শক্তির প্রতীক। আর দেবীর বক্ষে পৈতা বা যজ্ঞোপবীত রূপে সাপ জড়িয়ে থাকে। আপনারা যদি দেবীর রূপটা একটু দেখেন তাহলে দেখবেন পৈতের মতন তার কণ্ঠে একটি সাপ রয়েছে। আসলে এই যে সাপটি রয়েছে এটি তন্ত্রমতে তার যোগিনী ও কুণ্ডলিনী শক্তির প্রতীক। আর রক্ত বস্ত্র পরিহিতা, তিনি কিন্তু লাল রঙের বসন পরে থাকেন। এখন বিভিন্ন জায়গায় দেখুন আমাদের যে সর্বজনীন পূজাগুলি হয় সেখানে আমরা মা দুর্গারও রূপ দেখেছি, তারা নিজেদের মতন করে নেয়, থিমকে, বিশেষ করে থিমকে কেন্দ্র করে তারা নিজেদের মতন করছে, বিভিন্ন রকম বস্ত্র পরাচ্ছে, তার গায়ের রংটা পাল্টে দিচ্ছে। তা ঠিক আছে, হ্যাঁ, সেটি একটা ভিন্ন ব্যাপার। এবার আমরা দেবী জগদ্ধাত্রীরও দেখছি ইদানিং তারও বস্ত্র পাল্টে দেওয়া হচ্ছে, তারও গায়ের রং পাল্টে দেওয়া হচ্ছে। তা আমাদের শাস্ত্র অনুযায়ী কিন্তু বলছে দেবী রক্ত বস্ত্র পরিহিতা, এবং এই যে রক্ত বস্ত্র পরিহিতা সেই ভবসুন্দরী প্রভাত সূর্যের ন্যায় রক্তবর্ণা, এবং নারদ সহ বিভিন্ন মুনিগণ তার নিত্য সেবা করে থাকেন। তাহলে দেখুন আমরা দেবীর জগদ্ধাত্রীর একটি আলাদা রূপই পেয়ে গেলাম। তাহলে যে প্রথমে বলেছিলাম দেবী দুর্গার সঙ্গে সংযোগটা কোথায়, আমরা তো এটি যে মূর্তিটা দেখছি তারই একটি রূপ বর্ণনা পেলাম। দুর্গার সঙ্গে জগদ্ধাত্রীর সংযোগ, তাই যদি আমরা মন্ত্রের সূত্র ধরে খুঁজতে চাই তাহলে এই যে জগদ্ধাত্রী স্রোত রয়েছে সেই দিকে আমার দৃষ্টি দিতে হবে। সেখানে বলা হচ্ছে জয়দে জগদানন্দে জগদেক প্রপূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী। এই যে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে। তা এই দিক এখানটা যদি আমরা দেখছি তাহলে দেখুন জগদ্ধাত্রীর সঙ্গে দুর্গাকে কিন্তু একত্রে উচ্চারণ করা হচ্ছে। জগদ্ধাত্রীকে যে প্রণাম মন্ত্র রয়েছে সেখানে কিন্তু একত্রে উচ্চারণ করা হচ্ছে। এইখানটায় একটা আমরা সংযোগ পাচ্ছি। আবার আমরা যদি পুরাণের দিকে দৃষ্টি দিই তাহলে দেখব সেখানে একটি জগদ্ধাত্রীর আবির্ভাবের একটা অন্য কল্প বলা হচ্ছে, অন্য একটি আখ্যান বলা হচ্ছে। সেখানে বলা হচ্ছে মহিষাসুর বধের পর দেবতারা উল্লসিত হয়ে ওঠে এবং তাদের মধ্যে কিছুটা অহংবোধ দেখা দিয়েছিল। তাদের এরকম একটি ধারণা হয়েছিল যে দেবী দুর্গা, সেই দেবী দুর্গা হচ্ছে তাদের সম্মিলিত যে শক্তি সেখান থেকেই তৈরি হয়েছেন এবং ব্রহ্মা যে বর দিয়েছিলেন সেই বরের কে মানে কার্যকরী করতে মহিষাসুরকে তো বর দিয়েছিলেন যে তিনি নারীর হাতেই মৃত হবেন, বধ হবেন। মৃত হয় মহিষাসুর, বধ হয়েছিলেন, তা বধ হবেন। তা সেই জন্য একজন নারী দেহর একটি আবশ্যিকতা ছিল, সেই জন্যই একটি নারীকে তৈরি করা হয়েছে। এবং মহিষাসুর নেই, আর মহিষাসুর তো আর নেই, তাকে বধ করেছেন দেবী দুর্গা এবং সেই দেবী দুর্গাই দেবতাদের শক্তির দ্বারাই তৈরি হয়েছে। ফলে তাদের মধ্যে একটা অহংকার বোধ তৈরি হয়, যেটি আমরা কেন উপনিষদে দেখতে পারি এবং কাত্যায়নী মন্ত্রেও সেটি রয়েছে। তাদের ওই গর্ব দেখে দেবী তখন কি করেন, একটি তৃণখণ্ড তাদের কাছে নিয়ে আসেন, অলক্ষ্যে থেকে সেই একটি তৃণখণ্ডকে দেয় এবং ইন্দ্রকে তখন বলেন, প্রথমে ইন্দ্রকে বলেছিলেন। আচ্ছা, এখানে একটা কথা বলি, আমরা কেন উপনিষদ নিয়ে বেশ কিছু কথা আলোচনা করেছি, সেখানে কেন উপনিষদ নিয়ে কথা বলেছি, তার শেষ পর্ব, চারটে পর্বে সম্ভবত ছিল, আমার এখন আর মনে পড়ছে না, শেষ পর্বে এইটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা রয়েছে। আমাদের সেই কেন উপনিষদ, সেই আমাদের একটি প্লেলিস্টটি উপনিষদ বলে একটি করা আছে, একটি সংযুক্ত করা আছে, সেখান থেকে আপনারা যদি কেন উপনিষদের শোনেন তাহলে আপনারা এটি বিস্তারিত জানতে পারবেন। যাই হোক, যেটি বলছিলাম, তা তারা কতটা শক্তিমান সেইটি তখন দেবী আড়াল থেকে তাদের কাছে একটি তৃণ দিলেন এবং ইন্দ্রকে বলেন এই তৃণটিকে ধ্বংস করো। ইন্দ্র তখন বজ্র দ্বারা সেই তৃণকে ধ্বংস করতে পারলেন না। অগ্নিও কিন্তু সেই তৃণকে জ্বালাতে পারলেন না। বরুণ দেবও কিন্তু তাকে উড়িয়ে দিতে পারলেন না হাওয়ায়, বাতাসে। এবং এই ইন্দ্র, অগ্নি, বরুণ এরা কিন্তু সব বৈদিক দেবতা, বেদে এদের উল্লেখ রয়েছে। তা যখন উড়িয়ে দিতে পারলেন না, সব তখন দেবতাদের এই দুরবস্থা দেখে তাদের সামনে আবির্ভূত হলো এক পরমা সুন্দরী শালঙ্কারা চতুর্ভুজা মূর্তি, আর তিনি হচ্ছেন জগদ্ধাত্রী। এবং জগদ্ধাত্রী এভাবে আবির্ভূত হয়ে দেবতাদের জ্ঞানের যে চোখ সেটি খুলে দিলেন এবং বুঝিয়ে দিলেন তিনি আসল এই জগতে ধারিণী শক্তি। এবং এই যে কাহিনী, এই কাহিনী আমরা কেন উপনিষদে পাচ্ছি, আবার কাত্যায়নী মন্ত্র পাচ্ছি। এবার কাত্যায়নী মন্ত্রের সঙ্গে কেন উপনিষদের একটা পার্থক্য রয়েছে। উপনিষদে দেবী প্রথমে দেখা দিয়েছিলেন এক যক্ষের বেশে, আর স্বরূপে আবির্ভূত হওয়ার পর তার নাম সেখানে হয়েছিল উমা হৈমবতী। আবার যদি আমরা মহিষাসুর বধের দিকে দেখি, মহিষাসুর বধের উল্লেখ কিন্তু সেখানে নেই, কিন্তু কাত্যায়নী তন্ত্রে উমা বা জগদ্ধাত্রী কোনো নামটি আমরা পাচ্ছি না। সেখানে কেবল আমরা হৈমবতী এই নামটি পাচ্ছি, অর্থাৎ উমা নামটি পাচ্ছি না। এখানে আমরা হৈমবতী পাচ্ছি, অর্থাৎ স্বর্ণ অলঙ্কার ভূষিতা। এবং এইখানে আমাদের বুঝতে সুবিধা হয়ে যাবে এই ক্ষেত্রে যে উমা নামটি সূত্র ধরেই উপনিষদের যে আখ্যান, সেটা বিভিন্ন পুরাণে পরে দেবী দুর্গা হিসেবে দেবী জগদ্ধাত্রীকে উপস্থাপিত করা হয়েছে। এবং জগদ্ধাত্রীর যে স্রোত মন্ত্র, সেটিও দুর্গার নামটি সূত্র ধরেই এখানে এসেছে। এবং এই যে মহিষাসুরের বধের প্রসঙ্গ এখানে এসেছে। মহিষাসুর বধের প্রসঙ্গে কি বলা হচ্ছে? মহিষাসুর বধের প্রসঙ্গে বলা হচ্ছে, যখন দেবী মহিষাসুরকে বধ করতে যান, তখন দেবী দুর্গা, তখন মহিষাসুর বিভিন্ন রূপ ধরেছিল, তার মধ্যে হচ্ছে একটি হস্তি রূপ, অর্থাৎ হাতি অসুর, করিন্দ্রাসুর। তখন দেবীর মধ্যে থেকে জগদ্ধাত্রী আবির্ভূত হন এবং তিনি সেই করিন্দ্রাসুরকে বধ করেছিলেন। আর সেই জন্য আমরা দেবী জগদ্ধাত্রীর যে রূপটি দেখতে পাই, সেখানে আমরা করিন্দ্রাসুরকে দেখতে পাই। এইখান থেকে দেখুন আবার দেবী দুর্গার সঙ্গে জগদ্ধাত্রীর আরেকটি রূপ মিল আমরা বা সংযোগ আমরা খুঁজে পাচ্ছি। আর তাই জন্য দেবী জগদ্ধাত্রীকে দুর্গার আরেকটি রূপ বলা হচ্ছে। এবার আমরা দেখুন যদি কেন উপনিষদে যখন আমরা দেখছি, আবার ধরুন কাত্যায়নী মন্ত্রে দেখছি, সেখানে কিন্তু দেবী জগদ্ধাত্রী এই নামটি খুব স্পষ্টভাবে বলা হচ্ছে না। কেননা যে দেবী দেবতাদের গর্ব খর্ব করার জন্য রূপ ধারণ করেছেন, উপনিষদে তাকে বলা হচ্ছে আদ্যাশক্তি। এবার পুরাণে দুর্গার আবির্ভাবের, যখন পুরাণে যখন দেবী দুর্গার কথা বলা হচ্ছে, তারও বেশ কয়েকবার আগ, মানে তারও দেবী দুর্গার আগেও আমরা কি করছি, এই দেবী জগদ্ধাত্রীর উল্লেখ পাচ্ছি, যেখানে তিনি বিষ্ণুমায়া বা বৈষ্ণবী শক্তি হিসেবেই পরিচিত। এবং বিষ্ণুর মতন জগদ্ধাত্রীর হাতেও কিন্তু আমরা দেখতে পাই শঙ্খ রয়েছে, চক্র রয়েছে। অতএব এই দেবীর জগদ্ধাত্রীর আরেকটি রূপকে আমরা বিষ্ণুমায়া বলতে পারি এবং বিষ্ণুর মতনই তিনি আমাদের ধারণ এবং পালন করে রেখেছেন, আর তাই তিনি জগদ্ধাত্রী। তাহলে এই জগদ্ধাত্রী যে দুর্গার বিকল্প একটি রূপ, এটি আমরা কোথায় পাচ্ছি? এটির প্রথম সুস্পষ্ট উল্লেখ আমরা পাচ্ছি শ্রী শ্রী চণ্ডীতে। সেখানে বলা হচ্ছে, এই যে কাহিনীটি আপনাদের একটু আগে বললাম, যুদ্ধের সময় মত্ত মহিষাসুর নানা মায়ারূপ ধরে বিভ্রান্ত করার চেষ্টা করেছিল দেবীকে। একবার সেই প্রচেষ্টায় মহিষাসুর ধারণ করলেন হস্তি রূপ। সেই হস্তি দেবীকে বধের চেষ্টা করলে দুর্গা ধারণ করলেন এক চতুর্ভুজা মূর্তি এবং চক্র দ্বারা তিনি হাতির সুরটি ছেদন করলেন এবং সেই রূপটিই হচ্ছেন জগদ্ধাত্রী। আর সেই জন্যই ধ্যান মন্ত্রে কোথাও উল্লেখ না থাকলেও যখন মূর্তি তত্ত্বটাই এলো, প্রথমে তো ধ্যান তত্ত্ব, তার রূপ কল্পনা ইত্যাদি ইত্যাদি, তারপর মূর্তি তত্ত্ব এলো, সেখানে আমরা দেখতে পাচ্ছি জগদ্ধাত্রীর বাহন সিংহ এক হস্তির মৃত শরীরের উপর দাঁড়িয়ে রয়েছে। আবার কখনো বা সেই সিংহ খেলা করছেন সেই হস্তির কাটা মাথাটা নিয়ে। এবং সংস্কৃতে আমরা হাতির একটি নাম আমরা জানি কড়ি, সেই অনুসারে যে অসুরটি, সেই অসুরটির নাম হয়েছে করিন্দ্রাসুর। আর তাকে বধ করেছিলেন বলে এই জগদ্ধাত্রীর অপর আরেকটি নাম হয়ে গেল করিন্দাসুর নিষুদিনী। এবার শুরুতেই বললাম তার গাত্রবর্ণ নিয়ে একটু বলি আমি। তিনি হচ্ছেন সত্যগুণের প্রতীক, তাই প্রথম সূর্যের মতন তার গায়ের রং, অর্থাৎ দেবীর যে গাত্রবর্ণ সেটি হচ্ছে কমলা। প্রথম সূর্য, অর্থাৎ সূর্য যখন উদিত হচ্ছে, সকালবেলা সূর্য যখন উঠছে, সে কুসুম কুসুম রং যেটি কমলা রং, দেবীর গাত্রবর্ণ হলো কমলার রং। কিন্তু ওই যে আমাদের মাথায় ঢুকে আছে দেবী দুর্গার আরেকটি রূপ হচ্ছে জগদ্ধাত্রী, এবার সংযোগটা স্থাপন করতেই হবে। তাই জন্য অনেক স্থানে আমরা দেখি যে সকল প্রতিমা শিল্পীরা রয়েছে, যে সকল পূজার আয়োজকরা রয়েছে, তারা এই দেবীর রং করে তুলেছেন তপ্ত কাঞ্চন বর্ণ বা কাঁচা সোনার রঙে। এবার কমলা রঙের যে জগদ্ধাত্রী, বিশেষ করে আমরা অনেক প্রাচীন ব্রাহ্মণ বাড়িতে বিশেষ করে আবারও বলি, মাফ করবেন, ব্রাহ্মণ বাড়ির বাইরে যে হয় না তা তো নয়, হয়, নিশ্চয়ই হয়। বিশেষ করে গৃহের যে পূজাগুলি হয় সেখানে কিন্তু আমরা দেখি দেবীর যে গায়ের রং সেটি কিন্তু কমলা রঙের। এবার জগদ্ধাত্রী পূজা হচ্ছে এই সত্যগুণের প্রতীক, যেমন আবার বললাম ব্রাহ্মণদের প্রতীক, এবং বললাম কি করে এইটি তার বিকল্প হয়ে উঠল। তা বিষয়টা যাই থাক, এই জগদ্ধাত্রী পুজো কিন্তু একটা সময় সবার মধ্যে ছড়িয়ে পড়লো এবং এই বিশ্বাসটা আমরা করতে শিখলাম যে দেবী দুর্গারই আর একটি রূপ হচ্ছেন জগদ্ধাত্রী এবং তিনি আমাদেরকে ধারণ করে রেখেছেন। আর সেই জন্যই আমরা এই কার্তিক মাসের শুক্লপক্ষের এই যে নবমী তিথি সেইটি আমরা এত নিষ্ঠার সঙ্গে পালন করি। তবে আমাদের শাস্ত্রে যে উল্লেখ করা হচ্ছে এই নবমী তিথিটিতেই দেবীর তিনটি রূপের আরাধনা করা হয়, সপ্তমী, অষ্টমী ইত্যাদি পালন করা হয়, এর বাইরেও কিন্তু করা যায়, যায় না তা না। এটি একটি বিতর্কিত বিষয়, কিন্তু আমাদের বিভিন্ন শাস্ত্রে এই তিনটি দিনের কথাও যেমন উল্লেখ আছে, আবার আমাদের যে প্রাচীন শাস্ত্র সেখানে এই একটি দিনের কথাই উল্লেখ আছে। তা যেদিনই আমরা করি না কেন, আমাদের মনে যদি নিষ্ঠা থাকে তাহলে নিশ্চয়ই তার আরাধনা সঠিকভাবে আমরা করতে পারি এবং তার কৃপা দৃষ্টি আমরা লাভ করতে পারি। আজকে এ পর্যন্তই। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে।
থাকে তাহলে অবশ্যই আপনি আপনার মতামতে সেটি উল্লেখ করবেন, একটু লাইক করবেন, একটু শেয়ার করবেন। আর আমাদের আজকের পর্বে যারা নতুন ছিলেন, আমরা অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদের আজকের পর্বটি শোনার পর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের বিবিধ বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। তার নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আবার আমরা আগামী দিনে অন্য কোনো বিষয়ে কথা বলব।